শিলচর মেহেরপুর ঈদগাহে ঈদুল ফিতরের নামাজে আজ জনসমুদ্রে পরিণত হয়। হাজার হাজার মুসল্লি নিয়ে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। ঈদের নামাজ পড়ান মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব। নামাজ শুরুর আগে পবিত্র ঈদের গুরুত্ব নিয়ে আলোচনা করে বক্তব্য রাখেন মাওলানা আব্দুল ওয়াহিদ। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া প্রার্থনা করা হয়। ঈদের নামাজ শেষে একে অপরের ঈদের শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। প্রতি বছরই মেহেরপুর ঈদগাহকে কেন্দ্র করে কাঁঠাল পয়েন্ট এলাকায় রাস্তার পাশে বিভিন্ন রকমের খেলাধুলার সরঞ্জাম সহ খাওয়া দাওয়ার অস্থায়ী দোকান বসে। এ দোকানগুলিতে অনেক লোক সমাগম দেখা দেয়। ঈদ উপলক্ষে অসহায়দের সাহায্য সহ পথচারীদের মিষ্টি এবং পানীয় জল বিতরণ করতেও দেখা যায়। সেই সঙ্গে উপস্থিত সকলের সহযোগিতার জন্য জেলা প্রশাসনকেও আন্তরিক ধন্যবাদ জানান। Bureau report, Barakbani news network.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমাদের পবিত্র ঈদ উল ফিতর উৎসবের দিন। আমাদের মেহেরপুর কাটাল পয়েন্ট hailakandi রোড ঈদগাহ ময়দানে আমরা এই এতদ অঞ্চলের ধর্মপ্রাণ ব্যক্তিবর্গ সবাই অত্যন্ত খুশি এবং আনন্দের সহিত এবং পবিত্রতার সহিত পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি। আমাদের এই নামাজের ইমামতি করেছেন মৌলানা আব্দুল ওয়াহিদ বড়ভূঁইয়া সাহেব। নামাজ শেষে আমাদের এই নামাজের পর প্রার্থনা করা হয়েছে আমাদের এই ভারতবর্ষের শান্তির জন্য, আমাদের পূর্বপুরুষের শান্তির জন্য এবং আমাদের মধ্যে শান্তি শৃঙ্খলা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মধ্যে যাতে কায়েম হয় এবং আরও ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে থাকে, আমরা ভালোভাবে শান্তিতে বসবাস করতে পারি, সেজন্য দোয়া করা হয়েছে। এবং পুলিশ প্রশাসন যারা এসে আমাদেরকে সহায়তা করেছেন, আমরা সেই পুলিশের প্রত্যেক আধিকারিক এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই। আশা করি আমরাও তো আমাদের দেশের সরকারের সঙ্গে সহযোগিতা করব এবং শান্তি এবং শান্তির সহিত পরবর্তী প্রতিটি কাজ আমরা করব।
প্রতি বছরের ন্যায় মেহেরপুর hailakandi রোড ঈদগাহ ঈদগাহ ঈদগায় প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উল ফিতর নামাজ আদায় করা হয়েছে। নামাজ আদায় করেছেন মৌলানা আব্দুল ওয়াহিদ বড়ভূইয়া আলীটিকর। তো আমরা এই বছরও শান্তি শৃঙ্খলা বজায় রেখে নামাজ আদায় করেছি এবং পুলিশ প্রশাসন তথা জেলা প্রশাসন আমাদের যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছে। আর আমরা আগামীতেও চাইব এইরকম শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা প্রতি বছর ন্যায় ঈদ উল ফিতর, ঈদ উল আজহার নামাজ আদায় করতে পারি।
করো আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, মানুষ হিসেবে আমাদের অন্তরের মধ্যে যাই আশা থাকবে, শরীয়তের মোতাবেক আমাদের প্রত্যেকের যাই আশা আপনি পূর্ণ করে দাও আয় আল্লাহ। আয় আল্লাহ, যেভাবে আমরা নিজের মধ্যে গানের জন্য দোয়া করতেছি, আমরা মারা যাওয়ার পরে নেক দোয়া দিয়ে স্মরণ করার মতো সন্তান দুনিয়াতে রাখিও। আর আল্লাহ, যারা school college, university, medical college এবং বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনার মধ্যে আছেন আল্লাহ, আর রাহিমিন, তাদেরকে লক্ষ্যস্থল পর্যন্ত আপনি মৌলা পৌঁছিয়ে দিও।